আমার সোনা চাঁদের কণায় আর কি কি বলবো, ডাক্তার উকিল নয়তো তোরে মন্ত্রী বানাবো। আমার সোনা চাঁদের কণায় আর কি কি বলবো, ডাক্তার উকিল নয়তো তোরে মন্ত্রী বানাবো। মন্ত্রী বানাবো রে তোরে মন্ত্রী বানাবো, তারপরে সাত পুরুষ বসে বসে খাবো। মন্ত্রী বানাবো রে তোরে মন্ত্রী বানাবো, তারপরে সাত পুরুষ বসে বসে খাবো। টাং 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 টাং। মন্ত্রী হওয়া সোজা ভাইরে, মন্ত্রী হওয়া সোজা, তোর কাছে শুধু বসে বসে ফন্দি ফিকির খোঁজা ভাইরে, মন্ত্রী হওয়া সোজা। মন্ত্রী হওয়া সোজা ভাইরে, মন্ত্রী হওয়া সোজা, তোর কাছে শুধু বসে বসে ফন্দি ফিকির খোঁজা, হায়রে ফন্দি ফিকির খোঁজা। মন্ত্রী হলে আমলারা তোর করে দেবে কাজ, তোর কাজ ধরা শুধু জনদরদির সাজ। কে বাঙালি, কি খবর তোমাদের? ক্যাপশন থাম্বনেল টাইটেল দেখাতে খুব খুশি। তো এই গানটা বেসিক্যালি ভারতের বিখ্যাত একজন শিল্পী নচিকেতার গাওয়া গান। আমি খুব পছন্দ করি, কারণ এই গানগুলো আমাদের সমাজের বাস্তবতায় যেসব মন্ত্রীরা, নেতারা, এমপিরা ক্ষমতায় থাকেন তাদের সাথে অনেক ক্ষেত্রে মিলে যায় যে একজন এমপি হলে তার সাত পুরুষ বসে বসেই খায়। তো প্রসঙ্গ হচ্ছে যে আমাদের বাংলাদেশের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আর আমাদের একজন মন্ত্রী ওবায়দুল কাদের সাহেব, তিনি আপনার অসুস্থ হয়ে এই মুহূর্তে ঢাকা বঙ্গবন্ধু মেডিকেল কলেজে ভর্তি অবস্থায় আছেন। তার শ্বাসকষ্ট দেখা দিয়েছে। এখন এই শ্বাসকষ্ট দেখা দেওয়ার কারণে অনেকেই ভাবছে যে তিনি করোনায় আক্রান্ত, কেননা আমরা জানি যে করোনায় আক্রান্ত রোগীদের একটা প্রধান অন্যতম বৈশিষ্ট্য হলো তার শ্বাসকষ্টের সমস্যা হয়। তো সেই কারণে আপনার ম্যাক্সিমাম লোক ধারণা করছে আর যে তার করোনা হয়েছে, আর সরকার হয়তো বিষয়টাকে লুকিয়ে রাখছে। কেন? কারণ গত মাসের মাঝামাঝি সময় কোনো একটা প্রোগ্রামে, ধানমন্ডির কোনো একটা প্রোগ্রামে করোনা নিয়ে কথাবার্তা বলার সময় তিনি এক পর্যায়ে বলেছিলেন যে আমরা করোনা থেকেও শক্তিশালী। তবে তার এই বক্তব্যটার পরে নানান ধরনের ট্রল হয়েছে, যারা বেসিক্যালি কি বলা হয় ওনার হেটার্স আছেন, তারা এটা নিয়ে নানান ভিডিও করছেন। তো আমার বক্তব্য আজকে হচ্ছে যে তিনি কি আসলেই আপনার করোনা আক্রান্ত হয়েছেন সেই কারণে তার শ্বাসকষ্ট, নাকি অন্য কোথাও, নাকি এক শ্রেণীর গুজব মেকার, আমি ইউটিউবার বলবো না, এক শ্রেণীর ইউটিউবার তারা এই গুজবগুলো ছড়াচ্ছে। তো আমি আপনাদেরকে এক স্ক্রিনে একটা ছবি দেখাচ্ছি, আসলে যেই চ্যানেল থেকে সর্বপ্রথম এই খবরটা আসে, এই চ্যানেলটা নতুন না, আমি নাম বললাম না, যার চেহারা আমি ব্লুর করে দিলাম, আপনারা তারে অনেকেই চিনেন। বিভিন্ন সময়ে নানান ধরনের গুজব ছড়াতে সে ওস্তাদ। তবে তবে এই খবরটা কি আসলে গুজব নাকি বাস্তব সেটা আমি ভিডিও শেষ অংশে বলবো। তো সর্বপ্রথম আজকের এই ভিডিওতে আমি তিনটা পার্ট রাখছি, দেখে যাবেন। যে ধরেন এই যে মানে ওবায়দুল কাদের সাহেবের যেই করোনা ভাইরাসে আক্রান্তের খবর প্রচার করা হচ্ছে, তাতে আওয়ামী লীগের আসলে কি ধরনের অ্যাক্টিভিটিস হবে বা বক্তব্য হবে। তো আমি তিনটা ভাষায় আজকের ভিডিওটা করব।
একটা হচ্ছে আওয়ামী লীগ, আর একটা হচ্ছে বিএনপি জামাতের, আর একটা হচ্ছে সাধারণ জনগণ এই বিষয়টাকে কিভাবে নিচ্ছেন। তো ধরেন প্রথমে আওয়ামী লীগের একজন কর্মী, সে যদি কুমিল্লার মানুষ হয় তাহলে সে কি বলবে? ভাই কিতা খুললেন ভাই, ও ওবায়দুল ভাই এর তো বিকেলে কিতা হসপিটাল ভর্তি করে লাইছে নিয়া, রাইতের বেলা খবর আছে টেলিভিশনে দেখছি, ইউটিউবে ওই যে দাঁড়িয়ে রাখে একতে তার চ্যানেলে খবরটা দিছে, ভাই হারাটা রাত ঘুম নাই বুঝছেন নি, ই আল্লাহ আল্লাহ মাবুদ মিলাদ ফরায়ও, এই মনে করলেন ফোন দিয়ে লেবো জায়গা জায়গার ভিতরে আমরা চাই ওবায়দুল কাদের ভাইয়ে জীবিত থাকুক, ভাইয়ের দিয়ে বহুত কাম বাহির হয়েছে অহনো ভাইও, এবার জায়গাটা যদি সাইরা দেয় তো আমরার খবর থাকতো না। আহা ই আল্লাহ আল্লাহ তুমি আমরা বাইরে করোনার থেকে আল্লাহ মুক্তি দাও। হ্যাঁ, আর কোন তারা কোন তারা গেছে হসপিটালে কে? এই ডাক্তার, এই যদি ভাইয়ের কিছু হয় তোকে আমি আমি তোকে মেরেই ফেলবো। আপনি শান্ত হন সুলতান মির্জা, আপনি শান্ত হন, আমাদের হাতে কিছু করার নেই, আল্লাহকে রাখুন। এই ডাক্তার তোর খবর আছে, যদি ভাইয়ের কিছু হয় খবরদার। মানে এই ধরনের একটা অ্যাক্টিভিটিস I hope so যে আওয়ামী লীগের কর্মী যারা আছেন তাদের হওয়ার কথা, ওনার যদি সত্যি সত্যি করোনা হয় শেষ অংশে শুনে যাবেন। সেকেন্ড হচ্ছে বিএনপি বা জামাতের যারা কর্মী আছেন তারা খবরটাকে কিভাবে নিচ্ছেন যদি সত্যি সত্যি করোনায় আক্রান্ত হয়। হ্যাঁ, ধরেন এই ভাষাটা আমি বেসিক্যালি সিলেটের ভাষায় আমি বলছি, ধরেন একজন সিলেটের বিএনপির কর্মী বা জামাতের কর্মী সে খবর পাইছে যে ওবায়দুল হক সাহেবের করোনা ভাইরাস হয়েছে, আসলে বেসিক্যালি তার রিয়াকশনটা কিতা হইব? ইটা কিতা কইলা রে বাইরে বাই মাইরে মাই হাসানি কোন সময় শুনানো এরে খবরটা হাসানি বালা করিয়া খবর লো, এরে ফোন লাগা ঢাকা শহর ফোন লাগা নেতারে ফোন লাগা যে কিতা হাসা হাসানি ওবায়দুল কাদের কিতা হসপিটাল ভর্তি হয়েছে ভাই আল্লাহর গজব আল্লাহর গজব তাইন কইসলাই কিতা কইসলাই যে আমরা করোনার তাকিয়া শক্তিশালী, আজ দেখাই দিছে দেখছো নি ভাই পাপ করছে আওয়ামী লীগ সরকার জাহেল ক্ষমতায় থাকিয়া তারা বহুত লুটপাট করে, আজ আল্লাহর মায়ের দেখছো নি এখন তোমার ক্ষমতা শুনানো গেল, মাইরে মাই দেখাই দাও হইতো নাই নি কিতারে বা কম হইছে নি টেলিভিশনে বইয়া বইয়া হইছে বাদে যে আমরা করোনা থেকে শক্তিশালী কইসলাই আইজ আল্লাহর মায়ের ক্ষেতের মধ্যে বাংছে চাক্কা বাই, বিশ্বাস করেন ওটা তার ফাওনা আছিল। শুধু ওবায়দুল খাবার না, উদা ওবায়দুল কাদের নাই, আরো অসংখ্য আওয়ামী লীগের নেতা কর্মী তারা করোনায় মারবো, ওটা আমরা কইলাম আল্লাহর মনে করলে যে গজব আইছে। আমার ধারণা জাস্ট এই ক্যারেক্টারগুলো হচ্ছে আপনার ইমাজিনেশন থেকে, মানে আমার মনে হয় আর কি যে পাবলিক মাইন্ড যদি আমি পড়তে পারি বিষয়গুলো এরকমই আছে। কারণ হচ্ছে যেই চ্যানেল থেকে এই ভিডিওটা আপলোড করা হয়েছে প্রথমে আমি গুগলে সার্চ দিছি, আমি ইউটিউবের এই খবরটা পাওয়ার পরে দেখলাম এখানে কমেন্ট বক্সে দুইশো ষোলোটা কমেন্টের মধ্যে দুইশোটা কমেন্টই ওবায়দুল কাদের সাহেবের বিপক্ষে। আর এটার কারণ হইতে পারে যে ফেসবুক বা সোশ্যাল মিডিয়া ইউজারকারী যারা আছেন ম্যাক্সিমামই বিএনপি ঘরানার ইউজ করেন, আর হইতে পারে সাধারণ মানুষ এটার সাথে জড়িত। এবার আসেন থার্ড হচ্ছে সাধারণ মানুষ। ধরেন একজন নোয়াখালীর মানুষ, তিনি সাধারণ মানুষ, তিনি আসলে দল কোনটা করে পাবলিকলি বোঝা যায় না, তিনি আওয়ামী লীগের প্রোগ্রামেও যায়, বিএনপি ক্ষমতা আসলে বিএনপির সাথেও যায়। তাকে যদি জিজ্ঞেস করা হয় যে তার অনুভূতির জায়গা কি, সে নোয়াখালীর ভাষায় কি বলবে? আমার নোয়াখালীর ভাষা ততটা ভালো না, তারপরে চেষ্টা করছি।
বাইসালি করেননি কোনো ভাইয়া? এও আর আর কোনো কাম পাইছেন না, বুঝছেন নি? বাজারের মধ্যে ব্যবসা ট্যাবসা করি কুদ্দুর খাই, হোয়া হুইগা দুইগা আছে হেতা করে মানুষ করন লাগবে, বুঝছেন নি? আন্নারা কোন আন্তু নাই ভাই। ওবায়দুল কাদের সাহেবের করোনা হয়েছে কি এটাকে হাসানি না বাইসালি করেন? এও বহুত ভালো মানুষ আছিল ভাই, বুঝছেন নি? এও ক্যামেরা কোনো চলেনি ভাইয়া, চলের ও মা হেতাইনের মতন মানুষ আসেনি আঙ্গো এলাকার যে উন্নতি করছে হেমিয়া, বুঝছেন নি? আমি অবশ্য রাজনীতি করি না, কিন্তু ভাই বালা মানুষের কথা কন লাগবো। আবার ধরেন যদি ক্যামেরা অফ থাকে, ক্যামেরা যদি অফ থাকে, পাড়া প্রতিবেশী হিসেবে চা দোকানে বসে যদি আড্ডা হয়, আর তিনি যদি সাধারণ মানুষ হন, হয়তো এই ধরনের ফিলিংস দিবেন, দেখছেন নি সাথে গেছে, আমি কইছিলাম না নি ভাই, বিশ্বাস করেন গজব পড়ছে গজব। মানে সাধারণ মানুষের অ্যাক্টিভিটির জায়গায় এরকম হইতে পারে। এখন মেইন খবর হচ্ছে যে এই খবরটা যে চ্যানেল ছড়ায় সে একটা বড় মাপের গুজব মেকার। আমি তার নিয়ে আরো আগে অতীতে কয়েকটা ভিডিও করেছিলাম আজহারি হুজুরের সময়, নিজে নিজে ভিডিও বানাইয়া নানান রকমের বিতর্ক সৃষ্টি করে। এই ছেলেটা থামে না। ধরনের খবর, তার দেওয়া খবরটা সম্পূর্ণ ভুয়া। আমি টোটালি গুগলে মানে কোথাও আমি এই খবরটা পাই না ভাই, কেউ যদি পেয়ে থাকেন। বেসিক্যালি শ্বাসকষ্টের যে বিষয়টা, এটা হচ্ছে যে লাস্ট আপডেটিংগুলো আমি একত্রিশে জানুয়ারির পরে পাই নাই। আপনারা জানেন গত বছর তিনি একবার শ্বাসকষ্টে ভুগেছিলেন, তার বাইপাস সার্জারি হয়েছিল। পরবর্তী সময় এশিয়া মহাদেশের বিখ্যাত হৃদরোগ চিকিৎসক ডাক্তার দেব শেঠি তার পরামর্শে তাকে সিঙ্গাপুর নেওয়ায়, ওইখানে তিনি মাস দুয়েক মনে হয় আপনার চিকিৎসাধীন ছিলেন। পরবর্তী সময় তিনি সুস্থ হয়েছেন। এরপরে তার এই মুহূর্তে করোনা আক্রান্ত হওয়ার খবরটা সম্পূর্ণ গুজব। তো আমাদের মতনই কিছু ইউটিউব মেকার আছে বা গুজব মেকার আছে যারা এই ধরনের খবরগুলো সমাজে বিভ্রান্তি রায়ট সৃষ্টি করে। আমার মনে হয় আইন শৃঙ্খলা বাহিনী বা যারা ডিজিটাল এই যে আইসিটি আইনগুলা কিছু কিছু ক্ষেত্রে তারা বাংলাদেশে বসবাস করে, তাদেরকে খুঁজে আইনের আওতায় আনা হবে। কেন? সে তার সম্পূর্ণ ভিডিও জুড়ে কোথাও বলে নাই যে খবরটা গুজব বা ভুয়া। কয়েকদিন আগে আমি সে দেখছি যে খালেদা জিয়ার একটা ভিডিও কাট পিস করছে, শেখ হাসিনার ভিডিও কাট পিস করছে। আর এই ধরনের ভিডিও ভাই তার চ্যানেল ছাড়া অন্য কোথাও দেখা যায় না। তার সাথে আমার ব্যক্তিগত কোনো শত্রুতা নেই, সে বরিশালের ছেলে, বাট আমার বরিশালের মানুষের সাথে যথেষ্ট ভালো সম্পর্ক। বাট আমি যখন থেকে ইউটিউবিং শুরু করেছি আমি চেষ্টা করি আমারও হয়তো কখনো কোনো খবর ভুল হয়ে যায়, আর যদি সেটা মনের অজান্তে ভুল হয় আমার কেউ ইনফর্ম করলে আমি ভিডিওগুলো ডিলিট দিয়ে দিই, কারণ হয়তো আমার তথ্য রেফারেন্সে ঘাটতি ছিল, যেহেতু আমরা সাংবাদিক না। কিন্তু একটা ভুয়া খবর একটা ভিডিওতে কাট পিস করে বানাইয়া ছড়ানোর মধ্যে কি ধরনের সুখ পায় আমি জানি না। আর বাকি রইল ওবায়দুল কাদের সাহেবের করোনায় মানুষের খুশি বা অখুশির বিষয়টা। আমি প্রথমে একটা গান গাইছিলাম। একজন নেতা আসলে এখন আমাদের জন্য হয়েছে কি যে নেতা এখন সমাজের মানুষের জন্য না, তিনি তার ব্যক্তি দলের জন্যই নেতা হন, তার ব্যক্তিগত কর্মী, ব্যক্তিগত যারা ফলোয়ার সাপোর্টার আছে সেই দলের মানুষের জন্য। আর বিপরীত দলের জন্য তিনি আসলে একজন রুলার হয়ে যান বা শাসক হয়ে যান। সাধারণ মানুষ থেকে তিনি সরে গিয়ে আওয়ামী লীগের নেতারা আওয়ামী লীগের, বিএনপির নেতারা বিএনপির, আওয়ামী লীগ বিএনপির মধ্যে সাধারণ মানুষের জন্য জনমানুষের নেতা আসলে এই মুহূর্তে বাংলাদেশে খুব কমই আছে। আপনি দেখেন দোয়া পর্যন্ত ভাগে ভাগে করে, করে না? করে। তো এটার একটাই কারণ যে নেতা হওয়ার পরে আপনার সম্পদ লুণ্ঠন, অনেকে আছে এগুলোর মধ্যে জড়িত হন, ভালো মানের নেতাও আছে। তো যারা এই ধরনের বড় বড় মন্ত্রী হন, আর আমাদের একটা চরিত্র আছে ভাই, ইলেকশন মনে করলেন যদি আমরা ফেল করি, ভোট সঠিক হোক না হোক, যদি পাশ করি তাইলে ভোট সঠিক হয়েছে, আর ফেল করলে ইলেকশন ভেজাল হয়েছে, তাই না? এরকম একটা মেন্টালিটি সবসময় আছে। আমি কোথাও কোনো কাজে ফেল করছি, আমার অপোজিটে যে আছে সে যদি পাশ করে তাহলে সেটাতে ভেজাল হয়েছে, আর আমি যদি পাশ করে ফেলি তাহলে ঠিক আছে। এটা আমাদের অপোজিট রাজনীতির একটা নোংরা মেন্টালিটি আছে যে অন্য দল সম্পর্কে সবসময় নেগেটিভ ধারণা পোষণ করা, অন্য নেতাদেরকে সবসময় অভিশাপ লানত দেওয়া। এই ধরনের খবরে যারা খুশি হয়েছেন, আমি ভাববো আমাদের রাজনৈতিক দুর্বৃত্তায়ন এতটা যা নিচে নেমে এসেছে যে দেশে আসলে রাজনীতি করাটা এখন একটা অন্যায়ের বিষয় হয়ে গেছে। একজন ভালো মানুষ রাজনীতিতে আসার সুযোগ নাই। আর নেতাদের উদ্দেশ্যে একটাই কথা, আপনারা জনগণের জন্য রাজনীতি করেন, যেই রাজনীতির মধ্যে ব্যক্তিগত দলীয় স্বার্থগুলোর বাইরে সাধারণ মানুষের জন্য ভালোবাসা থাকে, সাধারণ মানুষ আপনাদেরকে মনে রাখবে, আপনাদের বিপদের খবর শুনলে সারা দেশ একত্রিত হয়ে দোয়া করবে, দলমত নির্বিশেষে সবাই ভালোবাসে। তো রাজনীতি জনগণের পক্ষে হোক, এই দোয়া রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।